পুরুষ, আমি তো কখনো তোমার বিরুদ্ধে হাত তুলিনি। প্রথম যেদিন সীমান্ত চিরে রক্ত চিহ্ন দিয়েছ, আমার সেদিন ব্যথা লেগেছিল, বলিনি, তোমাকে বলিনি। রুক্ষ মাটিতে ফোটে না গোলাপ, ময়ূর পেখম তোলে না, তবু চিরদিন বালু চর খুঁড়ে পানীয় তুলেছি আমরা। ছেলে কোলে করে জোনাকি দেখিয়েছি, চিনিয়েছি কালপুরুষ। আমরা তো জানি পৃথিবী রমণী, আকাশ আদিম পুরুষ, তবে কেন তুমি আমার দুহাতে শেকল পরিয়ে রেখেছ? হাজার বছর ধরে কেন তুমি সূর্য দেখতে দাওনি? যে মাটিতে তুমি দাঁড়িয়ে রয়েছ তার অপমান করো না। পুরুষ, আমি তো কখনো তোমার বিরুদ্ধে হাত তুলিনি।